সলাত মানে কি? টু কানেক্ট, আল্লাহ আল্লাহ রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টার নাম সলাত। যার সাথে আল্লাহ আল্লাহ রসুলের যোগাযোগ সংযোগ হয়ে যায় তিনি সলাত কায়েম করে ফেলেছেন। জাকাত কি? সলাত কার জন্য? সলাত কি দেহের জন্য? না, সলাত হচ্ছে মনের জন্য, প্রাণের জন্য, নফসের জন্য। নফস সে সালাত করবে, প্রাণ মন সে সালাত করবে। জাকাত কার জন্য? জাকাত কি মালের জন্য না নফস আর মনের জন্য? মন প্রাণের জন্য। মন আর প্রাণের জন্য জাকাত, মালের জন্য তো জাকাত না। মালের জন্য সাদকা, আবার সেই সাদকা দিবেন গরিব মিসকিনকে। সাদকা মানে দান করবেন আপনি, গরিবের সম্পদ আছে দান করেন। তাই জাকাতের হুকুম আমানুর উপরে, জাকাতের হুকুম আমিরের উপরে না। আমির যিনি, ধনী যিনি, মালদার যিনি, তার উপরে সাদকার আদেশ আছে। আর আমানু মানে বিশ্বাসী। আমানুকে যিনি রসুলের কাছে মুরিদ হয়েছেন, যিনি রসুলের কাছে বায়াত হয়ে রসুলের ইচ্ছা মতো রসুল যেভাবে বলে সেইভাবে এবাদত বন্দিগি করেন, আমল করেন, কর্ম করেন, তিনি আমানু, প্রাথমিক বিশ্বাসী। এই আমানু উপরে জাকাত ফরজ। সে আমানু সে ভিক্ষুকও হইতে পারে, সে দিন মজুরও হইতে পারে, সে মুচি বলেন, চামার বলেন, জেলে বলেন, যেই কর্ম করুক সে আমানু হইতে পারে। মোট কথা রসুলের উপরে তার বিশ্বাস থাকতে হবে, রবের উপরে বিশ্বাস এবং রসুলের উপরে যাহা যাহা নাজিল হয়েছে সব কিছুর উপরে বিশ্বাস করতে হবে। তাই আমানুর উপরে সলাত এবং জাকাত ফরজ। এখন লাগাই দিছে ধনির উপরে জাকাত ফরজ, গরিবের লেগে জাকাত নাই। কে কইছে? যে আমানু, যিনি কুলুষিত নফসের অধিকারী, তার অবশ্যই জাকাত দিতে হবে রসুলের কাছে, আল্লাহর কাছে। তাই জাকাত দুই প্রকার, একটা হইল মালের জাকাত। মালের জাকাত দিবেন, মাল পবিত্র হবে, নফস তো আর পবিত্র হবে না, খান্নাস তো আর পবিত্র হইব না। পৃথিবীর বড় বড় ক্রিমিনাল যারা আছেন, বড় বড় সম্পদ জমাকারী ডাকু যারা আছেন, যারা শ্রমিকের বেতন দেয় না কিন্তু জাকাত দেয় এলাকায়, এই লোকগুলো যদি জাকাত দিলে পবিত্র হতো, তো মালের জাকাত দিলে কবে পবিত্র হয়ে যাইত? মালের জাকাত দিলে নফস পবিত্র হয় না, হয়তো মাল পবিত্র। আর মাল পবিত্র কি হইব? টাকার মধ্যে তো শয়তান নাই, স্বর্ণের মধ্যে তো শয়তান নাই, হীরা গহনার মধ্যে তো শয়তান নাই, দান চাউলের মধ্যে তো শয়তান নাই। শয়তান যেখানে অবস্থান করে সেই স্থানকে নাপাক বলা হয়। তাই শয়তান অবস্থান করে আপনার কলবে, আপনার হৃদয়ে, মানুষের অন্তরে, মানুষের নফসের সাথে। তাই শয়তান যেখানে অবস্থান করে মানুষের নফসের সাথে, মানুষের কলবে, সেই জিনিসটাকে জাকাত দিতে হবে। তাই জাকাত কি? আপনি আল্লাহর তরফ হইতে যাহা কিছু পাইছেন, নফসের জাকাত যেটা, আল্লাহর কাছ থেকে আপনি যাহা কিছু পাইছেন, জ্ঞান, বুদ্ধি, ধন সম্পদ, বাল বাচ্চা, সমস্ত কিছু যাহা কিছু পাইছেন, যেভাবে পাইছেন রবের তরফ হইতে সমস্ত কিছু রবের রাস্তায়, রবের ইচ্ছার কাছে, রবের এবং রসুলের কদমে উৎসর্গ করার নামই জাকাত। সব কিছু উৎসর্গ করতে হবে। এই জাকাত হওয়ার পরেই আপনার হবে ইফতার। ইফতারও দুই প্রকার, একটি হলো ছোলা, বুট, মুড়ি, এইটা। আরেকটা হইল খান্নাস মুক্ত হওয়ার মুহূর্তই হচ্ছে হাকিকতে ইফতার। ইফতারও দুই প্রকার, একটি মেজাজি, একটি হাকিকি। হাকিকি ইফতার করতে গেলে আল্লাহর কামেল ওলি যিনি মাস্তান, তার কাছে যাইতে হবে, তিনি আপনাকে ইফতার করাবেন। আল্লাহর রসুল আপনাকে ইফতার করাবেন, আল্লাহ রব্বুল আলামিন নিজে ইফতার করাবেন। আর মেজাজি যে ইফতার, ওটা যে নামাজ পড়ে না হ্যাঁ বানায়। বেগুনি দেখবেন যে বাজবার লইছে বলে হ্যাঁ নিজেই রোজা রাখে নাই, নামাজ পড়ে না, কিন্তু ইফতার বানায় দিছে, আলুর চপ বানায় দিছে, বড় বাপের পোলায় খায়, চাপাবাজি করে ইফতার ব্যস্ত আছে। হ্যাঁ, ওই যে খাসির কি বলে যে স্কুলের আশেপাশে বড় হয়েছে, হ্যাঁ এইটা তো, ইফতার সে যে মানে এটা মেজাজ ইফতার খাবার। আপনি বুট খাইলে তো আল্লাহর দিদার পান না। এই আমরা কত, আমি তো নিজে ডেলি বুট খাই, বেগুনি খাই, আলুর চপ খাই, ওই যে ওটারে কি কয় আপনার সবজির চপ আছে সেটা খাই, আন্ডার চপ আছে, ডিমের চপ আছে সেটা খাই, আবার মাঝে মধ্যে ফল ফলা দেওয়া আছে, কিন্তু আল্লাহর দিদার তো পাইলাম না বুট খায়া। কিন্তু আল্লাহ কইছে ইফতার করলেই তার দিদার হইব। যে তাই রসুলের হাদিসও আছে, যে যত তাড়াতাড়ি ইফতার করতে পারে সে আমার তত প্রিয় বান্দা। যে যত তাড়াতাড়ি ইফতার করব আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দা সে হবে। তোমরা তাড়াতাড়ি ইফতার করার জন্য প্রতিযোগিতা করো। এই ইফতারটা কখনোই এই ছোলা, বুড়ি, মুড়ি, বুট কিংবা বেগুনি আলুর চপের সাথে যায় না। এই ইফতারটা নফসের থেকে যে যত তাড়াতাড়ি খান্নাসরূপী শয়তানকে মুক্ত করতে পারবে, তাড়িয়ে দিতে পারবে অথবা মুসলমান করতে পারবে, তার ইফতার তাড়াতাড়ি হওয়ার কারণে আল্লাহর কাছে সবচেয়ে সে প্রিয় বান্দা। এর জন্য আমরা যেন যৌবনকালে খান্নাসরূপী শয়তান মুক্ত হওয়ার প্রতিযোগিতা করি। তার জন্য আমরা যেন সলাত এবং জাকাতকে আদায় করি। সেই সলাত অবশ্যই দায়বী সলাত, সেই জাকাত অবশ্যই রবের তরফ হইতে যাহা পাইছি, যে অবস্থায় যারে যাহা দিছে রব, সেইটি রবের রাস্তায়, রবের কাছেই, আল্লাহর কাছেই উৎসর্গ করা জাকাত। এখন জাকাত ইফতার করছেন, ইফতার করার পরে খান্নাস মুক্তি হওয়ার পরে নফস পবিত্র, নফস একা, নফস সে আত্মবলে বলিয়ান হইল যে যত লোভের পণ্যই তার সামনে আসুক, যত ক্ষমতাই তার সামনে আসুক, সে কাবু হবে না। ওই লোভ দেখে, দুনিয়া দেখে কাবু হবে না, ওই ক্ষমতা দেখে কাবু হবে না, রমণী দেখে কাবু হবে না, সম্পদ দেখে কাবু হবে না। সে দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নেবে। যখন সে নিজের বলে বলিয়ান, আত্মবলে বলিয়ান, সেই সময়টাকেই বলা হয় সাহেরি। এর জন্য ইফতার বানানো যায় না, যেটা বানানো যায় সেটা আনুষ্ঠানিক ইফতার, অনুষ্ঠানের ইফতার, মেজাজি ইফতার। আর হাকিকি ইফতার রবের দয়া থেকে পালন করতে হয়। এর জন্য আমরা খাজা গরিবে নেওয়াজ সুলতানুল হিন্দ খাজা বাবার একটি কালাম আমরা পড়তে পারি যে এই জাকাত সম্পর্কে খাজা বাবা বলেছেন যে আপনি সিয়াম পালন করবেন এবং জাকাত আদায় করবেন। এই বিষয়টি খাজা বাবার কিতাবে মক্তবাতে খাজার মধ্যে বলা হয়েছে। ইফতার এবং সেহরি করতে হয় দিদারে, সিয়ামের বিষয় যেটা আছে সেটা দিদারে এলাহি দিয়ে, দিদারে এলাহি দিয়ে ইফতার এবং সেহরি আমাদের পালন করতে হয়। খাজা বাবা বলেছেন যে দিদারে এলাহি দিয়ে তোমরা সিয়াম শুরু করো এবং দিদারে এলাহি দিয়েই ইফতার করো এবং দিদারে এলাহি দিয়েই তোমরা সেহরি পালন করো। আল্লাহ রব্বুল আলামিনও কোরআনে বলছেন যে রোজা আমার জন্য এবং রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে, সিয়াম আমার জন্য, সিয়ামের প্রতিদান আমি আল্লাহ নিজে। তাই আমরা অনেক সময় ভুলের ভিতরে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ভুল করে থাকি, যেগুলো আমাদের দ্বারা হওয়া উচিত না। এই সময়ের মধ্যে এই কদরের রাত্রি আগামীকাল পবিত্র লাইলাতুল কদরের রাত্রি। এই সেহরি, সলাত, জাকাত, সেহরি, ইফতার, সলাত, জাকাত, ইফতার, সেহরি হওয়ার পরেই আপনার হবে কদর। এই কদর যে হবে, এই কদরের রাত্রে সকল ফেরেশতা নাজিল হবে এবং রূহ নাজিল হবে। এখন যাহারা রুহের পাঁচ ভাগ করেন তাহারা নিজেরাও ভুলে আছেন। রূহ স্বয়ং রবের আদেশ, রব হইতে আলাদা না। আল্লাহ প্রতিটা মানুষের নিকটে সুপ্ত রূপে, গুপ্ত রূপে যে অবস্থান করেন সেই রূপটির নামই রূহ। রূহ আল্লাহ রব্বুল আলামিন তিন স্থানে অবস্থান করেন জাত রূপে, আর সকল স্থানে অবস্থান করেন সেফাত রূপে। সকল সৃষ্টির মাঝে জমিন, আসমান, পাহাড়, পর্বত, সাগর, নদ, নদী, গাছপালা, তরুলতা, গ্রহ উপগ্রহ, জিন, ইনসান, এই গ্রহ উপগ্রহ এবং সমস্ত কিছুর মধ্যে সেফাত রূপে অবস্থান করেন, মানে গুণাবলী রূপে। সকল কিছুর মধ্যে আল্লাহর গুণাবলী বিদ্যমান। আল্লাহ জাত রূপে অবস্থান করেন তিন স্থানে। এক, জিনের জীবন রোগের নিকটে, এই মানুষের জীবন রোগের নিকটে, এবং লামাকানে, লাহুত রাজ্যে। তাই আল্লাহ কোরআনে বলছেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমরা তোমাদের নফসের নিকটে অবস্থান করি, তোমরা কি দেখো না? ওহুয়া মা কুমাইনা মা কুমতুম, তুমি যেখানে আমিও সেখানে। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটে অবস্থান করি। ফা ইন্নি কারিবুন, আমরা তোমাদের নিকটে আছি। আবার বলতেছেন যে কাফেরেরা আল্লাহরে ঢাকিয়া রাখে। ওয়াল্লাহু মুহিতুন বিল কাফিরিন, কাফেরদের দ্বারা আল্লাহ ঢাইকা রইছে। সূরা বাকারার 19 নম্বর আয়াতে শেষের অংশ। কিভাবে আল্লাহ নফসের নিকটে রূহ রূপে অবস্থান করে, কিন্তু সেই নফস রূহকে জাগ্রত না করে তার মধ্যে সুপ্ত যে শয়তান রূপী খান্নাস আছে, খান্নাস রূপী শয়তান আছে, সে আমিত্বকে জাগিয়ে তুলে। সে আমিত্বকে যখন জাগিয়ে তুলে সে আর রুহের দেখা পায় না। আর বর্তমানে আমরা দেখতে পাই এই রুহের বাংলা করতেছে কোরআন, রুহের বাংলা জিব্রাইল, রুহের বাংলা করবার লইছে নুরানি মাখলুক, রুহের বাংলা করবার লইছে পবিত্র আত্মা। আবার পাঁচ ভাগ, সেই পাঁচ ভাগ রুহে জামাদাত, রুহে নাবাদাত, রুহে হাইওয়ানি, রুহে ইনসানি, রুহে কুদসি। এই যে করতাছেন, রুহের ভাগই হয় না, নফসের ভাগ হয়। নফসে আম্মারা, নফসে লওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহামা।
আবার এই নফসের মধ্যেই দেখা যায় যে স্তর, যে সাধনার স্তর, নাসুত, মালাকুত, জাবরুত, লাহুত, এইভাবে অনেক মুকাম আছে যেগুলো করা যায়। তাই আমার মূল বক্তব্যটি হচ্ছে, আপনারা গবেষণা করেন, দেখেন যে রুকে যারা পাঁচ ভাগ করে তারা সম্পূর্ণ ভুলে আছে, যারা মনে করে রু মারা যায় তারাও সম্পূর্ণ ভুলে আছে, যারা মনে করে রুহের জন্য সোয়াব পাঠায় তারাও ভুলে আছে। এবং আল্লাহর রসুলের রুহে সোয়াব পাঠানো এটা কুফুরি আকীদা, আল্লাহর রসুলের রুহে সোয়াব পাঠানো এটা কোরআন বিরোধী আকীদা, আল্লাহর ওলিদের রুহে সোয়াব পাঠানো, মানুষের রুহে সোয়াব পাঠানো, পিতামাতার রুহে সোয়াব পাঠানো এটা সম্পূর্ণ কুফুরি আকীদা এবং কোরআন বিরোধী আকীদা। এরা যারা করে এরা কখনোই সঠিক নয়, বিভ্রান্ত। এদের রু আর নফসের সম্পর্কে কোনো কালে ধারণা নাই। কেন নাই? কোন কারণে নাই? এটা কি আজকে থেকে? না, আজকে থেকে না, এটা অনেক আগে থেকে জারি। কেন? আমার আলোচনা যারা শুনতেছেন তারা খেয়াল করে দেখবেন যে আজ থেকে 100 বছর আগে বাংলার জমিনে বাংলা ভাষায় কোনো কোরআনের অর্থ, অনুবাদ, তাফসির ছিল না। বাংলাদেশের কোনো আলেম, কোনো মুহাদ্দিস, মুফাসসির তারা 100 বছর আগেই বাংলা কোরআনের কোনো অনুবাদ করে নাই, অনুবাদ ছিল না 100 বছর আগে, মাত্র 100 বছর। সারাক্ষণ আরবি পড়লে আপনি কি বুঝবেন? আরবি তো আপনার মাতৃভাষা না। কোরআনকে বুঝতে হইলে অবশ্যই আপনার মাতৃভাষায় বাংলায় সেটাকে অনুবাদ করে পড়তে হবে এবং কোরআন সম্পর্কে জানতে হবে। তাই আমাদের সমাজে শুধু বলে কোরআনের আইন চালু করতে হবে, কোরআনের আইন চাই। যে বলতাছে কোরআনের আইন চাই, আর জীবনেও কোরআনের বাংলা অর্থ পড়ছে কিনা সন্দেহ, শুরুর থেকে শেষ পর্যন্ত। কোরআনের আইন চাই। কোরআনের আইন চললে তাই এই দেশে সব চুরের খাতা নামাইব একেবারে মিনিমাম 85%। কোরআনের আইন এত সস্তা না। আচ্ছা, ওইদিকে গেলাম না। হাদিস শরীফের বাংলা অনুবাদ বাংলাদেশে কে করেন? আল্লামা আজিজুল হক সাহেব স্বাধীনের পরে করছেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে করছেন। এমদাদিয়া হামিদিয়া লাইব্রেরি ছাপাইছে। আমরা তো বাংলা কোরআনের অর্থই জানতাম না। এখন যারা 100 বছর ধরে আরবি শিখছে, 50 বছর ধরে আরবি শিখছে, তারা যারা নাকি 850 বছর আগে আল্লাহর ওলি আয়া, 800 বছর আগে আল্লাহর ওলি আয়া, 700 বছর আগে আল্লাহর ওলি আয়া, 750 বছর আগে যেই আল্লাহর ওলিরা আইসা ইসলাম প্রচার করছে বাংলার জমিনে, তাদের বিরুদ্ধে কথা বলে এই দুই দিনকার আরবি জাননেওয়ালা পণ্ডিতেরা। 100 বছর আগে কোরআনের কোনো অনুবাদ ছিল না বাংলা ভাষায়। বাংলাদেশে কোরআনের সর্বপ্রথম বাংলা অনুবাদ করে ভাই গিরিশচন্দ্র সেন। এখন উনি যাতে হিন্দু তো উনারে ডাবানের লেগে আবার দুই চারজন মুসলমানের নাম কয়, এ তো আমার কোনো আপত্তি নাই, আমি তাদের বিষয়ে ডিটেলস বলবো কোরআন সম্পর্কে। আপনি কেন এরকম হইল? এরকম হওয়ার কারণ আছে। মূল আর অনুষ্ঠানকে মানে হাকিকি দুইটা বিষয়কে এক করে দিছে, যেরকম রু আর নফসকে এক করছে। রু আর নফস যে সম্পূর্ণ দুইটা বিষয়, নফস সৃষ্টি, রু স্রষ্টা। নফস সে জন্ম নেয়, এক নফস হইতে সকল নফসের সৃষ্টি করা হয়েছে, কিন্তু রু সে রবের আদেশ, রু সে নাজিল হয়, রু সে ফেরেশতা সহ নাজিল হয়, রু কদরের রাত ছাড়া নাজিল হয় না। কেতাব সে বরকতময় রাতে নাজিল হয়। খোলেন, আল্লাহর রসুল মেরাজে শরীফে গেলেন রাতে, তো রাতে মেরাজ শরীফ বরকত মুবারকময় রাত্রে কেতাব নাজিল হয়। রমজান মাসে কোরআন নাজিল হয়, কদরের রাত্রে রু নাজিল হয়, কদরের রাত্রে রু নাজিল হয়, রমজান মাসে কোরআন নাজিল হয়, আর বরকতময় রাতে কেতাব নাজিল হয়। আর আপনারা যায় দেখবেন কদরের রাত্রে রু নাজিল হয়। হ্যাঁ, আরো কি কি নাজিল হয়? রহমত নাজিল হয়, নিয়ামত নাজিল হয়, বরকত নাজিল হয়। যাহা নাজিল হয় তাহার কখনো মরণ হয় না। আল্লাহর তরফ হইতে যাহা নাজিল হয় তাহার মরণ হয় না। এই রু নিয়ে এই সমাজে মোল্লা মুন্সিরা এবং এই পীর মাশায়েখরা যে বিভ্রান্ত ছড়াইছে, তাদের জালে তারাই আটকা পড়ছে। ওই যে আমি তিনটা চারটা অর্থ দেখাই দিলাম, রুহের অর্থ কোথাও কোরআন করছে, রুহের অর্থ কোথাও জিব্রাইল করছে, রুহের অর্থ কোথাও নুরানি মাখলুক করছে, রুহের অর্থ কোথাও আত্মা করছে, পবিত্র আত্মা। আবার কতটি নাবালক আছে, নাবালকেরা কি করছে? রুহের পাঁচ ভাগ করছে। এখন যখন নাকি বগর বগর করে কই যে আসেন বসি দেখি কতখানি জোর আছে, কি দলিল নিয়ে কথা বলেন, তখন আর কোনো কথা নাই। এই নাবালকের কিছু নবজাতক শিশু আছে, তারাও এগুলা লেয়া ভিডিও তৈরি করে। আরে ভুল হইতেই পারে, স্বীকার করেন, গবেষণা করে ধরিয়ে দেওয়া হয়েছে, ভুল শুধরান।
এই রুকে। তাহলে যাহা নাজেল হয় তাহা মারা যায় না, যাহা নাজেল হয় তাহা অপবিত্র হয় না, যাহা নাজেল হয় তাহা কখনোই জাহান্নামে যাবে না। কোরআন নাজিল হয়েছে, কেতাব নাজিল হয়েছে, ফুরকান নাজিল হয়েছে, রু নাজিল হয়েছে, জিব্রাইল নাজিল হয়, মিকাইল নাজিল হয়, রুহুল আমিন নাজিল হয় এবং নবী রসুলগণ নাজিল হয়েছেন। আল্লাহ বলছেন আমি আপনাদেরকে পাঠিয়েছি, নাজিল করেছি। ওহি নাজিল হয়, রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়, নিয়ামত নাজিল হয়। যাহা নাজিল হয় তাহা মারা যায় না, যাহা সৃষ্টি হয় তাহা মরবেই মরবে। কুল্লু নফসুন যায়কাতাল মউত, প্রত্যেক নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেন নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে? এর জন্য নফস মারা যায়, এর জন্য নফস সৃষ্টি, এর জন্য নফস মারা যায়, নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর রূহ সে নাজেল হয়, কোরআন নাজিল হয়, ফুরকান নাজিল হয়, কেতাব নাজিল হয়, ফেরেশতা নাজিল হয় এবং নবী নাজিল হয়, রসুল নাজিল হয় এবং অলি আব্দুহু আদম। যা নাজিল হয় তাহা অপবিত্র হয় না, তাহার জন্য সোয়াবের প্রয়োজন নাই, সোয়াব পাঠানোর দরকার নাই। অহনে যখন রুহে দইরা দিছি তারপরও সোয়াব পাঠাইব। রওজা মুবারকে আর ওয়া পাকে একবারও বলে না ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রব, ইয়া রব্বুল আলামিন, ওগো আল্লাহর আউলিয়ায়ে কেরাম, আমি মহাপাপী নাখান্দা নালায়েক আপনার সামনে হাজির হয়েছি, আপনার সামনে উপস্থিত হয়েছি, আপনার উসিলায় যেন আমার গুনাহ খাতা মাফ হয় সেই দয়াটুকু ভিক্ষা চাই, আপনার উসিলায় যেন আমাদের দোয়া কবুল হয়, আপনার উসিলায় যেন আমাদের এই মুসিবত দূর হয়। উসিলাটা মানতে চায় না কেন? ওই সৌদি আর ব্রিটিশদের খুশি করার জন্য। উসিলা ছাড়া কি আছে? ইউসুফ নবী উসিলা ধরছে, আদম নবী উসিলা ধরছে, কোন নবী নাই যে উসিলা ধরে নাই? তাহলে এখন যখন ধরা পড়ছে, দেখেন আপনারা, আহাদ আর ওয়াহেদকে এক করেছে। এরা কি করেছে? কোরআনের অর্থ নামাজ করছে, আহাদের অর্থ ওয়াহেদ করেছে, কোরআনের অর্থ নামাজ করছে, রুহের অর্থ কোরআন করছে, জিব্রাইল করছে, নুরানি মাখলুক করছে। জিকির শব্দের অর্থ কোরআন করে থুয়া দিছে। সূরা হিজরের 9 নম্বর আয়াত, আল্লাহ কইছে আমি জিকির নাজিল করি এবং আমি জিকিরকে হেফাজতকারী। তো জিকির নাজিল হয়, জিকির হেফাজত হয়। এখন এরা জিকিরের বাংলা করে থুইছে কোরআন। আমরা কোরআন নাজিল করি, কোরআনের হেফাজতকারী আমরা। আবার দেখবেন যে সূরা বনী ইসরাইলের 78 নম্বর আয়াতে বলছে ওয়া কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে কানা মাশহুদা, ভোরের কোরআন সেই জায়গায় কই দিছে ওয়া কোরআন আল ফাজরে মানে বোঝানো হয়েছে ফজরের নামাজ। ও নামাজ হইলে ফার্সি শব্দ, কোরআন হইলে আরবি শব্দ, সলাত হইলে আরবি শব্দ। তো সালাতুল ফজরে তো নাই, আছে কোরআন আল ফজরে। তো কোরআন আল ফজরে কে আপনারা সালাতুল ফজরে বানাইলেন কেন? এটা তো আপনাদের কুটকৌশল, আপনাদের এখানে সূক্ষ্ম চালাকি। মানুষ যেন এলমে তাসাউফ, এলমে লাদুনি, এই সুফিবাদদের দিকে অগ্রসর না হয়। কারণ রুহের কথা প্রকাশ করলেই সুফি দাঁড়ায় রইছে, আল্লাহর ওলি দাঁড়ায় রইছে, আল্লাহর নবী রসুলরা দাঁড়ায় রইছে। এর জন্য এই ওহাবির গোষ্ঠীরা আল্লাহর নবীদেরকে মৃত বলেন, নাউজুবিল্লাহ মিন জালেক। এই ওহাবি সালাফি খারিজিরা আল্লাহর নবীদেরকে, রসুলদেরকে, ওলিদেরকে মৃত বলেন, নাউজুবিল্লাহ মিন জালেক। আল্লাহর ওলি, নবী এবং রসুলরা মৃত নয়, কারণ আল্লাহর নবী, আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিন তিনি আগমন করেছেন। কাজ্জাকুম মিন আল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন, তোমাদের মাঝে আমার তরফ হইতে স্পষ্ট কিতাব এসেছে এবং নূর এসেছে। এবং ওই যে ওইখানে বলছে উম্মিনা ইসবা আসাফিল উম্মিনা রসুলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা, আমি উম্মিনদের মধ্যে থেকে রসুল পাঠিয়েছি, সেই রসুল তোমাদেরকে আয়াত তেলাওয়াত করে শোনাবে, নফসকে পবিত্র করবে, কেতাব শিক্ষা দিবে এবং হিকমত দান করবে। তো রসুল যদি আমার কাছে না আসে আমি আয়াত তেলাওয়াত কার থেকে শিখুম? রসুল যদি আমার কাছে না আসে আমি কোরআন কার থেকে শিখুম? রসুল যদি আমার কাছে না আসে আমি আর নফস পবিত্র কে করব? কয় আমাকে মৌলভী সাহেব। কোন মৌলভী সাহেব করবো? এক মৌলভী সাহেব আরেক মৌলভী সাহেবরে দেখা পারে না। মৌলভী সাহেবরা দুই ইমাম সাহেব কে নামাজ পড়াবো সেই লিয়া বাইতুল মুকাররমে কিলাকিলি, কি অবস্থা! তাহলে আমরা কোন মৌলভী সাহেবের পিছে থাকুম? 73 ফেরকা, এক ফেরকা আরেক ফেরকারে দেখতে পারে না। শিয়া কয় সুন্নি খারাপ, সুন্নি কয় শিয়া খারাপ, আবার শিয়া সুন্নিরে ওয়াহাবি কয় তোর দুনোটা খারাপ, তো যাইবেন কই? আবার ওয়াহাবি শিয়া সুন্নি এগো কয় কওমিরা তোরা আরো খারাপ, তো যাইবেন কই? আমি তো বালা লুকি দেখি না, কারণ হেগো কথায়, আমার কথায় না। তো কোন ইমাম সাহেবের কাছে যাম? এই জন্য আপনারা দেখেন কেতাব অর্থ কোরআন করেছে, নবী ও রসুল এবং অলির বিরুদ্ধে মূর্তি ও মিন্দুনিল্লাহর আয়াত গুলাইনা সেট করছে।
ইন্না, এই যে কা কুমা কুমা, এক বচন দুই বচন বহু বচন, এটাকে সবখানে এক বচনে করা হয়েছে, সূক্ষ্ম চালাকি করা হয়েছে। খুলে দেখেন, আমানুর অর্থ মুমিন করা হয়েছে। তা আমানু আরবি শব্দ, মুমিন আরবি শব্দ, তে এক আরবির অর্থ আরেক আরবিরে দিয়া বাংলা কিভাবে করলেন, বাংলা কিভাবে হইল, অনুবাদ কিভাবে হইল? আমানু আরবি, মমিনু আরবি, নফস আরবি, রুও আরবি। তো নফসের আরবি রুহে করলেন, রুহের আরবি বাংলা কি করবেন? নফসের বাংলা রু করলেন, তো রুহের বাংলা কি করবেন? আবার রু যেখানে আছে সেটার বাংলা কোরআন করছেন, জিব্রাইল করছেন, তাহলে জিব্রাইলের বাংলার কোরআনের বাংলা কি করবেন বলেন? এখন আমি যখন ধরাই দিছি এই রু সম্পর্কে, তখন অনেকে তো ধরা খাইছে, এখন জ্বালা পোড়া শুরু হয়েছে, এখন লাগাও উনার পিছে কি ভুল পাওয়া যায়। আমার ভুল থাকতেই পারে। রু যদি জিব্রাইল হয় তাহলে রুহের পাঁচ ভাগ হয় কিভাবে? রু যদি আত্মা হয় তাহলে সেই রুহ নাপাক, অপবিত্র এবং কুলুষিত হয় কিভাবে? জিব্রাইলের তো পাঁচ ভাগ করতে পারবেন না, জিব্রাইল তো নাপাক হয় না, জিব্রাইল তো মারা যায় না। বলেন জিব্রাইলের সোয়াবের কি প্রয়োজন? রু অর্থ যদি জিব্রাইল হয় তাহলে জিব্রাইল আলাইহিস সালামের সোয়াবের প্রয়োজন কোথায়? কোন জায়গায় সে কি সোয়াব দিয়ে সে কি করব? সোয়াব তো দরকার, দোয়া দরকার হইল কুলুষিত নফসের, অপবিত্র নফসের, জাহান্নামী নফসের। এর জন্য যদি দোয়া করতেই মনে চায় নফসের জন্য করে, নফসের মাগফিরাত কামনা করে নফসের মধ্যে সোয়াব পাঠান। আবার নফসের মধ্যে সোয়াব পাঠাইলেও আপনার সোয়াব কোনো কামে আইব না। সূরা বাকারার 48 নম্বর আয়াত পড়ে দেখবেন, তুমি সেই দিনকে ভয় করো যেই দিন কোনো নফস কোনো নফসের কোনো উপকারে আসবে না, গ্রহণ করা হবে না কোনো সুপারিশ, গ্রহণ করা হবে না কোনো বিনিময়। তুমি যাহা পূর্বে পাঠাইয়াছিলে তাহা থাকবে, তুমি যা অর্জন করছো তাহাই থাকবে। একটু ভালো করে পড়েন, সূরা বাকারার 130 নম্বর আয়াতও পড়েন, এই 23 নম্বর আয়াত একটু খুইলা দেখেন। বলি যাহা, তাহলে আপনি নফসের আপনার দুয়ার কোনো কাম নাই, যার যারটা তার তার। আবার কোরআনেই আল্লাহ বলছে, আল্লাহ তাজিরু ওয়াজিরাতু ইজরা উখরা ওয়া ইনতাদু মাশকিলাতু ইলা হিমলিহা। আল্লাহ বলছেন যে আমি সন্তানের শাস্তি পিতামাতাকে দেব না, পিতামাতার শাস্তি সন্তানকে দেব না, যে যাহা অর্জন করবে তাহাকে আমি তাহা ফেরত দেব। তাহলে আপনারা দুয়ার ব্যবসা চালু করছেন, ডরের ব্যবসা চালু করছেন, তাবিজের ব্যবসা চালু করছেন। তাবিজ, দুয়া, ডর, ভয়ের ব্যবসা। আপনার আব্বারে জাহান্নামে আছে, এই যে মাগ ফেরাত, মাগ ফেরাত করতে করবেন, অন্তত কিয়ামতই হয় নাই।
নাজাত করাইবার লইছেন, কিয়ামতই তো হয় নাই। কিয়ামত হবে, হাসরের মাঠে উঠব, দৌড়াদৌড়ি করব, করার পরে বিচার হবে, বিচার মিজানে যাব, পুল সেরাত পার হব, তারপরে সেন আপনারা মাগ ফেরাত করাইবেন না নাজাত করাইবেন। যদি মাগ ফেরাত নাজাত না হয়, কিয়ামতই হয় নাই, কিন্তু মাগ ফেরাত আর নাজাতের ব্যবসা চালু করে দিচ্ছেন। না আমি কইলে দোষ। রু অর্থ যদি